Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। XPlore Facebook page এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এসছি বড়গাঁও বৌদ্ধ বিহারে। KEPZ এরিয়ার মধ্যেই একটা বৌদ্ধ বিহার আছে, যে বৌদ্ধ বিহারটা একটা খুবই শান্তশিষ্ট একটা এলাকায় স্থাপিত হয়েছে। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বৌদ্ধ বিহারটি খুবই সুন্দর একটা জায়গায় স্থাপিত হয়েছে। আজকে আমি এই বৌদ্ধ বিহারটা এক্সপ্লোর করতে যাচ্ছি, তাহলে চলুন যাওয়া যাক। বৌদ্ধ বিহারটি কিন্তু খুবই শুনশান একটা জায়গায় স্থাপিত হয়েছে। এই যে আমরা বাইকে করে এসেছি, বাইকটা এখানেই পার্ক করছি। জানি না ভিতরে ভিডিও করার পারমিশন আছে কি না, আমি তো না বলেই চলে আসছি। পারমিশন নেওয়াটা দরকার ছিল আগে থেকে। এটা হচ্ছে বড়গাঁও বৌদ্ধ বিহার, 1996 সালে স্থাপিত হয়েছিল। এটা আপনার দক্ষিণ শাহমীরপুর, কর্ণফুলী, চট্টগ্রামে অবস্থিত। তো আমরা সামনে এগোতে থাকি। সিঁড়িটা খুব সুন্দরভাবে কালারিং করা হয়েছে, পেইন্টিংটা ভালো হয়েছে। এই যে হ্যালো, কেমন আছো? এই যে এখানে একটা মূর্তি, খুবই পবিত্র একটা জায়গা বৌদ্ধদের জন্য। বাট আমরা তো জুতা পরে চলে আসছি, ভিতরে কি জুতা পরে যাওয়ার পারমিশন আছে কি না? এই যে বিহারটি, এই যে যেটা বলছিলাম বড়গাঁও বৌদ্ধ বিহার, 1996 সালে স্থাপিত হয়েছে। যে আর আমরা এসছি ওই দিক থেকে, ওই দিক থেকে এসে এভাবে উপরে উঠতে হয়, ওই যে সিঁড়ি। আমরা ভিতরে চলে এসেছি। এই যে বিহারটি, এইটা বোধহয় একটা হোস্টেল যেখানে বিহারের স্টুডেন্টরা বসবাস করে থাকেন, একটা লজিং টাইপের। আর এইটা বোধহয় কোনো একটা স্টেজ যেখানে ওরা উপাসনা করে থাকেন। খুবই সুন্দর একটা জায়গা।
এখানে অনেক বড় একটা মূর্তি, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, বাট ফিজিক্যালি আসলে আপনারা বুঝতে পারবেন মূর্তিটা কত বড়। আর এইখানে আরেকটা মূর্তি, এটা হচ্ছে লাভের শ্রেষ্ঠ অহরত শাবলী বুদ্ধ মূর্তি। উনি হচ্ছেন শ্রীমৎ সুক্তলঙ্কার ভিক্ষু, যার মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এই যে অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে মূর্তিটা। আর এইখানে হচ্ছে আরেকটা ভিক্ষুর মূর্তি, এটা হচ্ছে শ্রীমৎ সুক্তলঙ্কার স্থবির। আর এখানে এসে দেখতে পাচ্ছি ওই পারে একটা লেক আছে, যে লেকে অনেকেই গোসল করছেন। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, গোসল করার ভিডিও ধারণ করাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, আগে থেকেই সরি বলে নিচ্ছি। এই যে এখানে একটা লেক আছে। এই যে হোস্টেলটি খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। আর আমারও এক্সপ্লোর করতে খুবই ভালো লাগছে, কারণ খুবই নিরিবিলি একটা জায়গায়, আশপাশটা একেবারে গাছগাছালিতে ভরপুর, ছায়া আছে। আর আমরা এখানে মূলত খালি পায়ে হাঁটছি, যেহেতু পবিত্র একটা স্থান, সো জুতা অথবা স্যান্ডেল পায়ে এখানে আসাটা ঠিক হবে না। এই যে এখানে বেশ কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে মূলত আশেপাশে যে বৌদ্ধ ধর্মাবলম্বীরা থাকেন তাদের বাচ্চা কাচ্চা, ওনারা মূলত ভিতরে হয়তো উপাসনা হচ্ছে এবং ওনাদের বাচ্চা কাচ্চা নিয়ে ওনারা এখানে এসেছেন। ছোট ছোট বাচ্চা, কিউট কিউট বাচ্চা। তোমার নাম কি? তোমার নাম কি? অঞ্জুর। অঞ্জুর, তুমি কি চাকমা?
হ্যাঁ।
ও, থাকো কোথায়?
থাকি জেলেপাড়া।
জেলেপাড়া। জেলেপাড়া কোথায় এটা?
হ্যাঁ।
জেলেপাড়া কোথায়? ওইদিকে। কিভাবে আসছো? পায়ে হেঁটে আসছো?
না, গাড়িতে করে।
গাড়িতে করে? এখানে কি মানে উপাসনা হচ্ছে?
হ্যাঁ।
উপাসনা হচ্ছে ভিতরে? ও আচ্ছা, বাচ্চাটার সাথে কথা বলে যা জানতে পারলাম ভিতরে উপাসনা হচ্ছে। ও থাকে হচ্ছে ওইদিকে একটা জেলেপাড়া আছে, ওই জেলেপাড়ায়। তো উপাসনাকে উপলক্ষ করে ও ওর মা বাবার সাথে এসছে।
এই যে আরেকটা, তোমার নাম কি? সুমেত। তুমিও কি জেলেপাড়ার? ও আরেকটা জায়গার, কত্তাপাড়া। ও আচ্ছা, কত্তাপাড়া থেকে এসছে। বাচ্চাগুলো কিন্তু কিউট, অনেক সুন্দর জায়গা। তুমি কি ইউটিউব দেখো? ফেসবুক, ইউটিউব? তোমাকে আমি আমার ভিডিওতে নিয়েছি, বুঝছো? তোমাকে দেখতে পারবা। আমার ব্লগের নাম জানো?
না
আমার চ্যানেলের নাম?
না,
চ্যানেলের নাম হচ্ছে এক্সপ্লোর।
এক্সপ্লোর।
হ্যাঁ, ইউটিউব ফেসবুকে গিয়ে এক্সপ্লোর লিখলেই চলে আসবে, XPLORE।
তো মাইকে বললে আসবে না, মাইকে বললে আসবে না,
হ্যাঁ হ্যাঁ আসবে, ওই যে গুগলের মাইকে। হ্যাঁ, তুমি ওখানে হ্যাঁ আসবে, ইউটিউবে আসবে, ফেসবুকে আসবে।
ইউটিউবে আসবে না। দেখে যে এজন্য
ও আচ্ছা, মা ফেসবুক বেশি দেখে, তুমি ইউটিউব দেখো। হ্যাঁ, ইউটিউবেও আমি আছি, ইউটিউবে এক্সপ্লোর লিখলেই চলে আসবে, ঠিক আছে?
আমার দাদার সাথে ভূতের ফিল্ম দেখি, যেমন গেমের ভিডিও দেখি, এগুলো দেখি যে।
ও আচ্ছা, আমিও তো একজন ইউটিউবার হইতেছি, বুঝছো?
হ্যাঁ
এই যে তোমাকে আমি আমার ভিডিওতে নিছি, দেখো। ভূতের ভিডিও দেখো তুমি?
হ্যাঁ
এমনি ঘোরাঘুরির ভিডিও দেখো না?
হ্যাঁ
ঘোরাঘুরির ভিডিও দেখো না?
দেখি।
দেখবা, এখন থেকে দেখবা, বুঝছো?
ওই বাংলাদেশে একজন ইউটিউবার আছে যে কি যেন
হুম, হ্যাঁ। কি চাকমা ইউটিউবার নাকি হচ্ছে বাঙালি ইউটিউবার?
বাঙালি ঋতু নামে আর জয় নামে একজন যে
হুম
ওরা যে ওদের সাথে একটা ছেলে থাকে যে ওরা অনেক জায়গায় ঘুরতে যায়, যেমন লাইনদের জায়গায় যায়, আরও পার্কে যায় অনেক।
হুম, হ্যাঁ, ওই ভিডিওগুলো দেখো।
হ্যাঁ
হ্যাঁ, ঘোরাঘুরির ভিডিও দেখো তার মানে।
হ্যাঁ।
তা আমার ভিডিওগুলোও দেখবা, বুঝছো?
আচ্ছা,
তুমি যেহেতু ইউটিউব দেখো, ইউটিউবে গেলে এক্সপ্লোর লিখলেই চলে আসবে, এক্সপ্লোর।
আমার দাদাও একটা চ্যানেল খুলছে,
তোমার দাদাও একটা চ্যানেল খুলছে?
গেমের ভিডিও করে,
ও আচ্ছা, ওকে, ঠিক আছে। চ্যানেলের নাম কি বইলো, আমি সাবস্ক্রাইব করে দিব নে।
চাকমা গেমিং।
চাকমা গেমিং। ও আচ্ছা, ঠিক আছে। আমি তো যদিও গেম খেলি না মোবাইলে, আমি ফিজিক্যালি গেম খেলি, ফুটবল।
পিসি আছে,
পিসি না, পিসিতে গেম খেলি না আমি। পিসিতে গেম খেলতে ভালো লাগে না। আমি একেবারে physically football, cricket, basketball, ping pong এগুলো খেলি, ঠিক আছে?
আমিও ক্রিকেট খেলি।
তাই খেলতে পারো?
হ্যাঁ,
ভালো খেলতে পারো? ক্রিকেট থাকলে তো আমার সাথে খেলতে পারতা।
ছোট ব্যাট আছে যে।
তাই? আমার জন্য তো ছোট ব্যাট হবে না, আমার জন্য লাগবে বড় ব্যাট। ঠিক আছে, ভালো থাকো। এই যে।
আমার বাবার একটা বড় ব্যাট আছে,
ক্রিকেট ব্যাট। ওহো,
আমরা প্রতিদিন শুক্রবারে একটা ক্রিকেট মাঠে গিয়ে ওখানে ক্রিকেট খেলি।
তাই? কি বার?
শুক্রবার বন্ধ দিন।
শুক্রবার। ওহো,
সেখানে
আমি তো মিস করলাম তাহলে। শুক্রবারে তোমাদের এলাকায় গেলে তো খেলতে পারতাম।
ওই এবিসিটা আছে না, এবিসিতে একটা মাঠ আছে না, ওখানে খেলি যে।
হুম হুম। ও আচ্ছা, মিস করলাম তো তাহলে।
ওখানে আমার বাবা খেলে।
ও আচ্ছা, আমি তো মিস করলাম তাহলে, হায় রে।
আমি ক্রিকেট অনেক ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
সব থেকে প্রিয় খেলা ক্রিকেট। আচ্ছা, আমার হচ্ছে সব থেকে প্রিয় খেলা বাস্কেটবল। বৌদ্ধ বিহারটি এক্সপ্লোর করা ডান। এখন আমরা ব্যাক করছি, দেখি আর অন্য কোথাও যাওয়া যায় কি না, আপনাদের জন্য ভিডিও করা যায় কি না। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.